বেহেশত সম্পর্কে, জান্নাত সম্পর্কে আমরা যে যেই নেক আমলের বিনিময়ে আল্লাহ পাকের কাছ থেকে জান্নাত লাভ করি, জান্নাতের অধিবাসী হব। যারা নেক আমল করবে তারা জান্নাতের অধিবাসী হবে। যারা জান্নাতের অধিবাসী হবে সেই জান্নাত সম্পর্কে আমরা তো অনেকেই জাহান্নাম সম্পর্কে আলোচনা শুনি, আমরা নেক আমলের আযাবের কথা, শাস্তির কথা, এই সমস্ত আলোচনা আমরা শুনি। কিন্তু আল্লাহ পাক নেক আমলের বিনিময়ে আমাদের জন্য আখিরাতের অনন্তকাল জগতে কিরকম আয়েশ এবং আরাম আনন্দ উপভোগ করার জায়গা নাম হলো জান্নাত। সেই আমাদের জান্নাত আমাদেরকে আল্লাহ পাক রেখেছেন আমাদের জন্য, সেই জান্নাত সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ জান্নাত আসলে আল্লাহ পাক আমাদেরকে বানাইয়া রাখছেন আমাদের জন্য আটটি জান্নাত, আটটি জান্নাত রাখছেন। প্রথমে জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস, এরপরে দ্বিতীয় জান্নাতের নাম হচ্ছে দারুল মাকাম, তৃতীয় জান্নাতের নাম হচ্ছে দারুল কারার, চতুর্থ জান্নাতের নাম হচ্ছে দারুল সালাম, পঞ্চম জান্নাতুল জান্নাতের নাম হচ্ছে জান্নাতুল মাওয়া, ষষ্ঠ জান্নাতের নাম হচ্ছে জান্নাতুন নাঈম এবং সপ্তম জান্নাতের নাম হচ্ছে জান্নাতুল খুলদ। অষ্টম অর্থাৎ আটটা বেহেশত বলা হয়, আট নম্বর বেহেশত নাম হচ্ছে জান্নাতুল আদ। সুবহানাল্লাহ। এই আটটা বেহেশত আল্লাহ পাক ইমানদারের জন্য, অর্থাৎ যারা নেক আমল করবে তাদের জন্য এই আটটা বেহেশত রাখছেন। এক এক যার যার আমল অনুযায়ী স্তরে স্তরে তারা জান্নাত আল্লাহ পাক পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। এখন আসুন এই জান্নাত, এই জান্নাত সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জান্নাত কিসের তৈরি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, জান্নাত হচ্ছে পানির দ্বারা, পানি দিয়ে তৈরি। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে আর একটু বুঝিয়ে বলুন। আল্লাহ রসুল বলেন, বেহেশতের অট্টালিকা সম্পর্কে সাহাবীরা জানতে চাচ্ছেন। আল্লাহ রসুল বলেন যে বেহেশত সম্পর্কে অট্টালিকা, যে বেহেশতের বিল্ডিং বালাখানা হবে আপনার সোনার তৈরি, সুবহানাল্লাহ, স্বর্ণের তৈরি, এবং বেহেশতের ইটগুলা হবে রূপা দিয়ে তৈরি, রূপার তৈরি। বেহেশতের আপনার ওই যে ইটের সঙ্গে যে মশলা ব্যবহার করা হবে, সালাম আলাইকুম, ইটের সঙ্গে যে আপনার রাজমিস্ত্রি ইট যে গাঁথুনি দিয়া মশলা ব্যবহার করে, এই মশলাটা হবে আপনার জাফরানের, জাফরান দিয়ে তৈরি। সুবহানাল্লাহ। এই জান্নাতের মাটি হবে আপনার মেশকের দিয়ে তৈরি, আপনার ইটের সঙ্গে যে সংমিশ্রণ মশলাগুলো দেওয়া হবে, আর মাটি হবে জাফরানের। সুবহানাল্লাহ। এবং কংক্রিট হলো মণিমুক্তার, ইয়াকুত পাথরের, যেখানে অনন্তকাল মানুষ থাকবে। আর ওই জায়গাটা এমন বসন অর্থাৎ পুরাতন হবে না, নতুন যেভাবে থাকবে ঠিক তেমনি ভাবে চিরস্থায়ী জান্নাতটা এভাবে নতুন থাকবে, কোনো আবরণ পড়বে না, ময়লা পড়বে না, পুরাতন হবে না। সুবহানাল্লাহ।
এখন আমরা যে নেক আমল করি, নেক আমলের বিনিময়ে জান্নাত, এই জান্নাতটা কিভাবে হইতে পারে, কিরকম হইতে পারে? আল্লাহ পাক কোরআন শরীফে ঘোষণা করেছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাত। আমি আল্লাহ সুসংবাদ দিতেছি যে যারা আমানু নেক আমল করবে, ঈমান আনবে, নেক আমল করবে, ওয়া আমিলুস সালিহাত, ওই আমলে সালিহিন যারা নেক কাজ করবে, ঈমান আনবে, আমি আল্লাহ তাদেরকে আমার পক্ষ থেকে আমি জান্নাত কিয়ামতের দিন উপহার দেব। সুবহানাল্লাহ, জান্নাতের অধিবাসী করব। আল্লাহ পাক কোরআন শরীফের অন্যত্র বলেন, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এই সেই জান্নাত, যেই জান্নাত তোমাদের কৃতকর্মের বিনিময়ে লাভ তোমরা করবে, অর্থাৎ নেক কাজের বিনিময়ে ওই জান্নাত তোমরা লাভ করবে। এই জান্নাত যে ব্যক্তি রিপুর তাড়না থেকে বাঁচতে পারবে, আল্লাহ পাক তারই জান্নাতে বেহেশতে প্রবেশ করাইবেন। সুবহানাল্লাহ। বেহেশতের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে একটি লুবা গাছ আছে, বিশাল একটি গাছ আছে জান্নাতের মধ্যে। ওই গাছটি এত বিশাল আকৃতির মধ্যে, এত বিশাল আকৃতির ছায়া বিস্তার করবে, অর্থাৎ শত শত বছর দৌড়াইয়া যদি এর গাছের ছায়া অতিক্রম অনেক কেউ করতে পারবে না। সুবহানাল্লাহ। এত বিশাল আকৃতির ছায়া হবে, শত শত বছর দৌড়াইয়াও ওই ছায়ার বাইরে কেউ যাইতে পারবে, ছায়ার ভিতরেই থাকবে। সুবহানাল্লাহ। লুবা নামক একটি জান্নাতে গাছ আছে। ভাইরা, বন্ধুরা, বাবারা, বেহেশতের মধ্যে আল্লাহ পাক এমন একটি এক একজন হুর আল্লাহ পাক তৈরি করেছেন। ওই হুরগুলি, একজন হুরের নাম হচ্ছে লুবা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হুর সম্পর্কে বললেন, ওই লুবা হুরের সম্পর্কে ব্যাখ্যা দিলেন, উদাহরণ দিলেন যে আল্লাহ পাক তাকে এমন ভাবে সৃষ্টি করেছেন, মেশক, আম্বর এবং কারফুর এবং জাফরান দ্বারা সৃষ্টি করেছেন ওই বেহেশতের হুর লুবা নামক বেহেশতের হুরকে। ওই হুর যদি অর্থাৎ সকল মানুষ তার জন্য আশেক হয়ে যাবে, পাগল হয়ে যাবে। অর্থাৎ বিশাল সমুদ্রের মধ্যে যদি ওই হুর ওই সমুদ্রের লোনা পানির মধ্যে যদি এক ফুটা থুতু নিক্ষেপ করে, সমুদ্র সারাটা সমুদ্র মিষ্টি পানিতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমন হুর আল্লাহ পাক লুবা নামক হুর তৈরি করেছেন। ভাইরা, বন্ধুরা, বাবারা, ওই জান্নাত, যেই জান্নাতে আমরা যাব, এই জান্নাতের এত আপনার আনন্দময় সুবিশাল বর্ণনা কোনোদিন কোনো চক্ষু দেখে নাই, কোনোদিন কোনো কান শুনে নাই, উপলব্ধি করতে পারে নাই কেউ, জান্নাতের কল্পনাও করতে পারে না জান্নাত কিভাবে হইতে পারে। ভাইরা, বন্ধুরা, বাবারা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, দুজখিরা যারা দুজখে এবং বেহেশতীরা যারা বেহেশতে চলে যাবার পর আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, আমি কি আমার অঙ্গীকার পূরণ করেছি? যারা যাদেরকে নেক আমলের বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাত দান করেছি, তারা বলবে আমাদের কি পুরস্কার? অর্থাৎ নেকির পাল্লা তাদের ভারী করে দিবেন, তাদের চেহারা উজ্জ্বল করে দিবেন। এগুলি জান্নাতের নিয়ামত। নেক জান্নাতীদেরকে নেকির পাল্লা ভারী করে দিবেন এবং তাদের চেহারা নেককারের চেহারার মতো উজ্জ্বল করে দিবেন। নিয়ামত হইল, আল্লাহ পাক বলেন, জানাইয়া দিবেন তাদেরকে জাহান্নাম থেকে যারা মুক্ত করে জান্নাতে দাখিল করাইবেন। অতঃপর আল্লাহ পাকের নূরের পর্দা উঠাইয়া দিবেন। নূরের পর্দা উঠানোর সঙ্গে সঙ্গে জান্নাতীরা আল্লাহকে এমন ভাবে দেখবে, অর্থাৎ মানুষ চাঁদকে যেভাবে সরাসরি দেখে, কাছাকাছি চাঁদকে দেখে যেভাবে, ঠিক তেমনি ভাবে এত কাছাকাছি মানুষ আল্লাহ আল্লাহ পাককে দেখবে, আল্লাহ পাকের দিদারে ধন্য হবে। এটাই হলো সেই জান্নাত। পরকালে আল্লাহ পাক যাকে একটি কি করবেন, জান্নাত দান করবেন। বেহেশতি মানুষদেরকে, নেককার মানুষদেরকে জান্নাত দান করবেন, দান করবেন। পরকালে ওই জান্নাতটা হবে এই পৃথিবীতে দশটা পৃথিবীর সমান ওই জান্নাত হবে। সুবহানাল্লাহ। যারে আল্লাহ পাক পরকালে একটা জান্নাত দিবেন, একটা বেহেশত দিবেন, এই পৃথিবী চাই পৃথিবীর মতো দশটা পৃথিবীর সমান একটা জান্নাত হবে। সুবহানাল্লাহ। এইরকম জান্নাতের বর্ণনা বলতে যাইয়া, জান্নাতের বিবরণ দিতে যাইয়া মানুষ যদি আকর্ষণ হয়, মানুষ জান্নাতের প্রতি উদ্বেলিত হইয়া যদি সে নেক কাজ করে, তার ভিতরে তো হ্যাঁ জান্নাতের বর্ণনা করা দরকার, তার ভিতরে আকর্ষণ আসতে পারে যে আমি যে কাজ করতেছি, মন্দ কাজগুলি করি, আমি তো জাহান্নামের পথে অবতারিত হইতেছি, আমি যদি নেক কাজ করি আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন আমাদের আমাদেরকে জান্নাতে পৌঁছাইবেন। ভাইরা, বন্ধুরা, বাবারা, এই জান্নাতের একটা মাঠ আছে, ওই মাঠের নাম হইল নাজির। ওই নাজির মাঠটা হযরতে জিবরাইল আলাইহিস সালাম ছয়শত নূরের ফাঁকা দিয়া যখন দৌড়ায়, জান্নাতের মই নাজির মাঠের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত দৌড়াইয়া কিনারা হয় না, লাগাল হয় না। সুবহানাল্লাহ। এত বিশাল মাঠ জান্নাতের। জান্নাতের মধ্যে আরো কি অনেক জিনিস আল্লাহ পাক অনেক নিয়ামত রাখছেন। জান্নাতের মধ্যে এক একজন বেহেশতীকে, এক একজন জান্নাতীদেরকে আল্লাহ পাক জান্নাতীদেরকে আল্লাহ পাক কি করবেন? আট লক্ষ খাদেম দান করবেন। সুবহানাল্লাহ। একজন জান্নাতীর আট লক্ষ খাদেম দান করবেন আল্লাহ পাক। জান্নাতীদেরকে আল্লাহ পাক কি করবেন? এবং এক একজন জান্নাতি সর্বনিম্ন স্ত্রী পাইবেন সত্তর জন, উপরে পাইবেন পঁচিশ হাজার। সুবহানাল্লাহ। পঁচিশ হাজার স্ত্রী পাইবেন যারা নেক কাজ করে জান্নাতে গেছে, জান্নাতে যাবে যারা, তারা নিম্ন সর্বনিম্ন সত্তর জন হুর পাইবেন, স্ত্রী পাইবেন, সর্বোচ্চ পাইবেন পঁচিশ হাজার। সুবহানাল্লাহ। দেখেন জান্নাতের আল্লাহ পাক এত আকর্ষণ রাখছেন। আর আমরা আমরা কি করতেছি? দুনিয়ার আরাম পেয়ে, আয়েস পেয়ে, দুনিয়ার আরাম খানা পেয়ে আমরা বিল্ডিং বানাইয়া মনে করি আমরা এটাই মনে হয়, এটাই মনে হয় আমাদের জান্নাত। আসলে না, আমাদের আমাদের মনস যে যে ভ্রান্ত ধারণাগুলা এটা ভুল। এই দুনিয়ার জিন্দগি বড় খরচ নাই। এই দুনিয়াটা আমরা এই দুনিয়ার চাইতে হাজার হাজার গুণ আল্লাহ পাক জান্নাতে আমাদেরকে আমাদের নিয়ামতগুলি আমাদের জন্য রাখছেন। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন সেই খান কোনোদিন শুনে নাই, চক্ষু কোনোদিন দেখে নাই। সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা, জান্নাতের যুবকদের, যারা যুবক আছে, ওই যুবকদের মুখে দাড়ি থাকবে না, যুবকদের মুখে দাড়ি থাকবে না। এখন যদি কোনো যুবক বলে তার তো ভালোই হইছে, তাইলে এখন দুনিয়াতে দাড়ি নাই, জান্নাতেও দাড়ি থাকবে না। না, দুনিয়াতে দাড়ি রাখতে হইব, দুনিয়াতে দাড়ি রাখতে হইব, কিন্তু জান্নাতে আল্লাহ পাক যুবকদের দাড়ি দিবেন না, কিন্তু একজনের দাড়ি দিবেন, ওই যার দাড়ি থাকবে উনি হচ্ছেন আমাদের আদি পিতা, আদি বাবা হযরতে আদম আলাইহিস সালাম। উনার যদি দাড়ি না থাকে তে বাবার ভূতের মধ্যে ফেস লাগবো, লাগবো নি? বাবার ভূতের মধ্যে ফেস লাগবো। এই জন্য আদম আলাইহিস সালামের দাড়ি থাকবে, আর কেউ কাহারও দাড়ি দাড়ি থাকবে না। সুবহানাল্লাহ। আর যদি মনে মনে করেন না তাহলে ভালো হয়েছে, এখন তো দাড়ি নাই, শেপ ক্লিন শেপ মারিয়া এখন থাকবো, জান্নাতে ওইরকম থাকবো না, এটা হইব না। এখন দাড়ি রাখতে হইব, এটা নবীর সুন্নত দাড়ি রাখা, ঠিক না? দাড়ি রাখা নবীর সুন্নত। এই দাড়ি নিয়ে যদি কোনো মানুষ নিয়ত উদ্দেশ্যে যে আল্লাহ নবীর সুন্নত আদায় করতেছে, সুন্নতের উদ্দেশ্যে দাড়ি রাখে, তাহলে আল্লাহ পাক ওই দাড়ি রাখা, ওই দাড়িওয়ালা মানুষটা যদি কবরও যায়, আল্লাহ পাক ওই দাড়ির নবীর সুন্নতের বরকতে তারে আল্লাহ পাক সহযোগিতা করবেন। সুবহানাল্লাহ। কারণ নবীর সুন্নত একটা জারি আছে। আল্লাহ নবী বলেছেন কিয়ামতের দিন আমি যদি দেখি আমার উম্মত সরিষা পরিমাণ দানা অনুযায়ী আমার একটা সুন্নত দিন দাঁড়াচ্ছে, আমি ওই উম্মত জাহান্নামের আগুনে জ্বলতে দেবো না, তারে জান্নাতে নিয়ে যাবো। সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা বাবারা, ওই জান্নাতে আল্লাহ পাক মানুষের চেহারা, মানুষের শরীরের সৌন্দর্য দিবেন হযরতে ইউসুফ আলাইহিস সালামের মতো, ইউসুফ আলাইহিস সালামের মতো সৌন্দর্য দিবেন। এত সৌন্দর্য, ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর ছিলেন।
ইউসুফ আলাইহিস সালাম রে অনেক অনেক মহিলারা তরকারি খাটতে যাইয়া ইউসুফ আলাইহিস সালামরে দেখে তারা নিজেদের আঙ্গুল কেটে ফেলতো। আল্লাহু আকবার, এত সৌন্দর্য। অথচ ইউসুফ আলাইহিস সালামের চাইতে আমাদের নবী হাজার হাজার কোটি গুণ সৌন্দর্য। সুবহানাল্লাহ, লাবণ্যময় আমাদের নবীর সৌন্দর্য। উনি হচ্ছেন লাল লাবণ্যময় ইউসুফ আলাইহিস সালাম। ভাইরা, বন্ধুরা, বাবারা, জান্নাতীদের এত সুন্দর করে আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করাইবেন এবং জান্নাতীদেরকে প্রথম যে নাস্তা দেওয়া হবে, প্রথম যে খাবার দেওয়া হবে, হাদিস শরীফে আসছে, আল্লাহ হাদিস শরীফে আসছে ওই জান্নাতীদেরকে আল্লাহ পাক সত্তর হাজার প্রকারের খাবার আইটেম দিবেন, সত্তর হাজার প্রকারের খাবারের আইটেম দিবেন। তাদের সামনে সত্তর হাজার টেবিলের মধ্যে সত্তর হাজার প্রকারের খাবারের আইটেম দিবেন। প্রথম নাস্তাটা দিবেন, ওই নাস্তা হইল সমস্ত পৃথিবীর যত ফলের রস আছে ওই ফলের রসগুলো একত্রিত করে আর মাছের কলিজা দিয়া কি করবেন, ওই নাস্তা বানাইবেন বুনা করে। ও জান্নাতীদের প্রথম নাস্তা দিবেন সমস্ত ফলের রস, হ্যাঁ, আঙ্গুর, আপেল, বেদানা, যত কিছু ফলের রস আছে সব ফলের রস আর মাছের কলিজা বুনা দিয়া আপনার জান্নাতীদের প্রথম নাস্তা দিবেন। সুবহানাল্লাহ। এটা কোনো কোনো মানুষ কোনো পানসি রেস্টুরেন্টে, হ্যাঁ, কোনো আপনার আপনার এই উন্নত মানের রেস্টুরেন্টে এই নাস্তাগুলো পাইবে না। সুবহানাল্লাহ, পাওয়ার কোনো কল্পনাই কেউ করতে পারে না কি নাস্তা হইতে পারে। ভাইরা, বন্ধুরা, ওই যে বলেছিলাম সত্তর হাজার প্রকারের খাবারের আইটেম টেবিলের মধ্যে সাজানো জান্নাতীদের জন্য। এই সমস্ত জান্নাতি আপনার এই সত্তর হাজার প্রকারের আইটেম সে একাই খেয়ে ফেলবে, এমনকি খাইতে খাইতে সে টেবিল যে আছে টেবিলও খেয়ে ফেলবে। সুবহানাল্লাহ, এত তার স্বাদ লাগবে, এত ভুক লাগবে, অথচ তার পেট যেভাবে আছে সেভাবেই থাকবে, পেট মুঠো হবে না, আর তার বাথরুমে যাইতে হবে না, প্রস্রাবে যাইতে হবে না। জান্নাতীরা খাওয়ার পর শরীরের মধ্যে একটা ঘাম আসবে, ঘামের সঙ্গে সঙ্গে সবকিছু হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ। বেহেশতের মধ্যে আপনার অনেক ধরনের ফল ফাঁকি লটকানো থাকবে। এমন ফাঁকি আপনি দেখবেন, হাই রে হাই কি সুন্দর একটা ফাঁকি, যদি মনে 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 ভাবেন হাই রে এই ফাঁকিটা যদি আমি ফাঁকির গুস্ত যদি বুনা করে খাইতাম, এই কথা মনে মনে আনবেন, সঙ্গে সঙ্গে ফাঁকিটা বুনা হয়ে আপনার সামনে প্লেটে চলে আসবে। সুবহানাল্লাহ। দেখছেন নি জান্নাতের আল্লাহ পাক কি নিয়ামত রাখছেন। ভাইরা, বন্ধুরা, বাবারা, জান্নাতের ভিতরে মার্কেট আছে, জান্নাতের ভিতরে বাজার আছে, মার্কেট আছে। ওই যে জুমার দিন, জুম্মার দিন বাজার বসবে, শুক্রবার দিন জান্নাতে বাজার বসবে। এই বাজারে আপনি যা চাইবেন, ওই যে মনে করেন সলিম বাজারে আমি আপনি আলু কিনেছি, মূলা কিনেছি, আপনি ওগুলো ওইরকম আপনি চাইলে কিনতে পারবেন। এখানে এখানে বাজার বসবে, আর বাজারের মধ্যে যারা যাবে আল্লাহ পাক তাদের সৌন্দর্য আরো বহুগুণ বৃদ্ধি হইয়া দিবেন। সুবহানাল্লাহ, জান্নাতের বাজারে। অথচ আল্লাহ রসুল বলেছেন দুনিয়ার বাজার সবচাইতে নিকৃষ্ট, আর দুনিয়ার মধ্যে উত্তম জায়গা হইল মসজিদ, ঠিক না? সুবহানাল্লাহ। অথচ আমরা দুনিয়ার মধ্যে বাজারের মধ্যে আমরা বেশি থাকি, মসজিদে মানুষ থাকিনি। আজান হইলে মসজিদে পাওয়া যায় না, কিন্তু বাজারে ঠিকই পাওয়া যায়।
অথচ জান্নাতে আল্লাহ এটার ব্যতিক্রম হইল, জান্নাতে আল্লাহ পাক এমন একটি জুমার দিন বাজার দিবে, বসাইবেন, এখানে যার যার ইচ্ছা মতো আপনার সে কিনবে, কেনা বেচা করবে আপনার। কিন্তু এখানে যারা যাবে তাদের সৌন্দর্য আল্লাহ পাক বহুগুণ বৃদ্ধি করে দিবেন বাজারে গেলে। সুবহানাল্লাহ। ভাইরা, বন্ধুরা, বাবারা, ওই জান্নাতের একটা মার্কেট, মার্কেটের মধ্যে দেখবেন বিভিন্ন ফটো লটানো মহিলাদের জিনিস দিয়া ফটো লটানো এভাবে। এতে আমাদের দেশে আছে না কসমেটিকের আইটেম, মহিলাদের ফটো দিয়া এই কসমেটিক যদি ব্যবহার করে তাহলে এই মহিলার মতো ফর্সা সুন্দর রং হয়ে যাবে, এইরকম আইটেম দেওয়া থাকবে। কেউ যদি মনে করে আরে এই মহিলা কত সুন্দর, এটা যদি আমার স্ত্রী হইতো, সঙ্গে সঙ্গে আপনার এই মনে মনে ধারণা করার সঙ্গে সঙ্গেই এই মহিলা আপনার সামনে স্ত্রী রূপে এসে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এত আরাম, এত আয়াস আয়াস জান্নাতে রাখছেন, জান্নাতের জন্য কি নিয়ামত রাখছেন। কিন্তু আমরা জান্নাতের কাজ আমরা করতে চাই না, আমরা জাহান্নামের কাজ প্রতিনিয়ত করতেছি। আমরা শুধু আসি মানুষের ক্ষতি সাধন করার জন্য, মানুষের ক্ষতিগ্রস্ত, নিজেরও ক্ষতি করি, মানুষেরও ক্ষতি করি। এই অবস্থায় আমরা প্রতিযোগিতা করতেছি, তারা তামাম পৃথিবী এই এই পরিস্থিতির মধ্যে সবাই শিকার। ভাইরা, বন্ধুরা, জান্নাতের মধ্যে আপনার গান শোনানো হইব জান্নাতে। দুনিয়াতে আপনার এই আপনি এই যে গান গাইবেন এই গান নাই, জান্নাতে গান শোনানো হইব। আপনার যে গানগুলা ভালো হয়, গানগুলা শুনলে আপনি বেহুশ হয়ে যাবেন, অথচ আবার উড় চলে ফিরে আসবে। জান্নাতের মধ্যে আপনারে শরাব পান করা হইবে। এই যে আপনার শরাব, এই শরাবটা আপনি দুনিয়াতে যে শরাব খাইলে তো মাতাল হয়ে যায়, সে বেহুশ হয়ে যায়, হ্যাঁ, রাস্তা থেকে, হ্যাঁ, ড্রেনের পাশে গিয়া উল্টিয়া উল্টিয়া পড়ে। এরপরে এই শরাব খাইয়া আবার ড্রেনটা আপনার সে কি করে বলে, ড্রেনে তুমি আর কাজ পাও নাই, তুমি রাস্তা থেকে সরিয়ে আমার দিকে আর ড্রেনে পড়ে গেলাম আমি, আজকে রাস্তা সরে গেল, ড্রেন দিকে আমার সামনে আসলো, এইরকম মাতাল হয়ে যায়। হ্যাঁ, বউরে আপনার মা ডাকে আর মার স্ত্রী ডাকে, নাউজুবিল্লাহ, এই অবস্থা মাতাল। কিন্তু আল্লাহ পাক জান্নাতে জান্নাতীদের যে শরবত পান করাইবেন, শরাব পান করাইবেন, এই শরাব খাওয়ার পর কেউ মাতাল হবে না, তার শরীরের শক্তি আরো বৃদ্ধি হবে। সুবহানাল্লাহ। তারে আর সুদর্শন আল্লাহ পাক বানাইয়া দিবেন। এই শরাব এমন শরাব, আল্লাহ পাক শরাব পান করার পর একশো জন মানুষের গায়ে যত শক্তি, ওই শক্তি তারে একাই দান করবেন। সুবহানাল্লাহ। জান্নাতীদেরকে দেখেন, জান্নাতীদেরকে আল্লাহ পাক কিভাবে জান্নাতীদেরকে, এরপরে জান্নাতীদেরকে কোরআনের তেলাওয়াত শোনানো হবে। দাউদ নবী তেলাওয়াত করবেন, ওই যে দাউদ নবী তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছ কিনারে এসে উনার তেলাওয়াত শুনতো। সুবহানাল্লাহ। জান্নাতে আমাদের নবী বিশ্ব দাউদ নবীর কণ্ঠে তেলাওয়াত শোনানো হবে। আমাদের নবী যখন তেলাওয়াত করবেন মানুষ বেকারার হয়ে যাবে আর শুধু কান্না করবে, হায় রে এত সুন্দর, এত মজার তেলাওয়াত, এত মধুর, ভালো লাগে, এত গান, দুনিয়াতে যত গান আছে সব গান যদি একত্রিত করিয়া মনে করে এটা ভালো না, তার চাইতে হাজার হাজার কোটি কোটি আপনার জান্নাতে কোরআনের তেলাওয়াত মধুর লাগবে। সুবহানাল্লাহ, এত ভালো লাগবে। ভাইরা বন্ধুরা, জান্নাতের মধ্যে একটা নদী আছে, ওই নদীতে জাহান্নাম থেকে মুক্তি পাইয়া যারা জান্নাতে যাবে তাদেরকে গোসল করানো হবে। আল্লাহর নবী বলেছিলেন একদিন এক সাহাবীদেরকে, অর্থাৎ খাটো সাহাবী, খাটো সাহাবীদেরকে বলেছিলেন তুমি জান্নাতে যাইতে পারবা না। একজন কালো সাহাবীরে বললেন তুমি জান্নাতে যাইতে পারবা না। এই সাহাবীরা কান্না শুরু করছে। একজন বুড়িরে বলেছিলেন, বুড়ি তুমি কোনোদিন বুড়ি মা জান্নাতে যাইতে পারবা না। আল্লাহু আকবার। বুড়ি মা কান্না শুরু করে দিছে যে আল্লাহ নবী বলেছেন আমি জান্নাতে যাইতে পারবো না। বেকারার হয়ে বলতেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সান্ত্বনা দিয়ে বলতেছেন, তোমরা যখন জান্নাতে যাইবা, জান্নাতের অধিবাসী হইবা নেক আমলের বিনিময়ে আল্লাহ পাক হায়াত নামক, আবে হায়াত নামক একটা নদী আছে, ওই নদীর মধ্যে গোসল করাইবা। গোসল করানোর পর কোনো খাটো মানুষ আর খাটো থাকবে না, কোনো কালো মানুষ আর কালো থাকবে না, কোনো বুড়া মানুষ বুড়ি মানুষ আর বুড়ি মানুষ থাকবে না। সকলে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য রং নিয়া সকলে তেত্রিশ বছরের সুদর্শন পুরুষ যুবক হিসাবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তেত্রিশ বছরের যুবক হিসাবে, সুদর্শন পুরুষ হিসাবে, শক্তিশালী পুরুষ হিসাবে সে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। ওই আবে হায়াতের আবার নদীর মধ্যে যখন গোসল করানো হবে জান্নাতে, তখন সময় ওই যে গাছের যত, গাছ বৃক্ষের যত সজীবতা আছে, এই সজীবতা তার গায়ের মধ্যে চলে আসবে। সুবহানাল্লাহ। জান্নাতের বর্ণনা দিতে যাইয়া আল্লাহ পাক আমাদেরকে জানাইয়া দিয়েছেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। এই সেই জান্নাত তোমাদেরকে আল্লাহ পাক দান করবেন। জান্নাত, আর যে জান্নাত দিবেন, যে নদীর জান্নাতের নিচ দিয়া নহর আছে, আপনার নদীর নহর আছে, শরবতের নহর, সুবহানাল্লাহ, শরবতের নহর আছে। আপনি জান্নাতের মধ্যে একটা নদীতে যাইবেন, দেখবেন নদীর মধ্যে গেছেন, আপনি ওযু করতে না হয় পানি খাইতে, তখন সময় জান্নাত থেকে একটি বিশাল আকৃতির মাছ আপনার সামনে চলে আসবে। মাছটা এসে বল আপনারে সালাম দিবে, সালাম দিয়া বলবে, ও জান্নাতি, আপনি কি আমি আমি মাছকে আপনি কি খাইতে চান? তখন উনি যদি বলে হ্যাঁ খাইতে চাই, তখন ওই মাছটা বুনা হয়ে উনার সামনে চলে আসবে। সুবহানাল্লাহ। এত নিয়ামত রাখছেন জান্নাতে। আজকে আমরা জান্নাতের কথা বলে যাই, জান্নাতে এত এক একজন এই আপনার জান্নাতিকে আট লক্ষ খাদেম দিবেন, হ্যাঁ, সিঁড়ি আপনার সত্তর জন, আপনার সর্বোচ্চ পঁচিশ হাজার। অথচ এই আকর্ষণে মানুষ জান্নাতের পথে অগ্রসর হয় না। এত নিয়ামত দিবেন, আলেম উলামার কথা বার্তাগুলা শুনে মানুষ এত তার ভিতরে আকর্ষিত হয় না সে, হ্যাঁ, এরপরও সে জাহান্নামের পথে চলে। অথচ যদি একটা মানুষ চিন্তা করতো জান্নাতে আল্লাহ পাক এত নাজ নিয়ামত রাখছেন জান্নাতের জন্য, বেহেশতীদের জন্য, হ্যাঁ, যদি আমি নেক আমল করি তাহলে আল্লাহ পাক এগুলি তো আমার দান করবেন, ওয়াদা দিয়েছেন। ভাইরা, বন্ধুরা, বাবারা, আসেন জান্নাতের মধ্যে, জান্নাতে পঁচিশটির মধ্যে আল্লাহ পাক নিয়ামত রাখছেন।
এখন এই নিয়ামতগুলি আমরা যদি শুনি, এরপরে ওই যে জান্নাতের মধ্যে আংটি পরানো হইব, যুবকরা স্বর্ণের আংটি পরে, দুনিয়াতে তাদের আংটি পরা নিষেধ, হারাম, কিন্তু স্বর্ণের ইয়াকুত পাথরের আংটি পরানো হইব। হ্যাঁ, চেইন আপনার আপনার গলায় দেওয়া হইব, চেইন গলায় দিবেন, স্বর্ণের চেইন খাঁটি, এগুলা কোনো বেজাল নাই, একুশ ক্যারেট বাইশ ক্যারেটও নাই, একদম খাঁটি চেইনগুলা। এখন যেখানে একজন যুবক আপনার আপনার চেইন গায়ে দিয়া আপনার দেখায় দেখায়, এটা কিন্তু স্বর্ণের চেইন যদি এখন কোনো যুবকে গায়ে দিয়া হ্যাঁ গলায় পরে, তাহলে এটা হারাম হবে, জান্নাতে তারে পরানো হইব, এটা হালাল হয়ে যাবে। সুবহানাল্লাহ। যুবকের জন্য স্বর্ণ পরিধান করা হারাম, আল্লাহ রসুল বলেছেন, কিন্তু জান্নাতে তারে পরানো, মহিলাদেরকে অলংকার পরানো হইব, জান্নাতি অলংকার ইয়াকুত পাথরের। ভাইরা বন্ধুরা, ওই জান্নাতের এমন এমন নিয়ামত আল্লাহ পাক রাখছেন, এই জন্য আল্লাহ নবী বলেছেন জান্নাতে এমন নিয়ামত কোনো চক্ষু কোনোদিন দেখে নাই, কোনো কান কোনোদিন শুনে নাই, কল্পনাও করতে পারে নাই। জান্নাতের মধ্যে সব ধরনের ফলের গাছ ফলের গাছ থাকবে আপনার, এর মধ্যে খেজুর, ডালিম, আপনার আঙ্গুরের অধিক পরিমাণে থাকবে এইগুলা। এরপরে আপনার জান্নাতের মধ্যে ফলের গাছগুলো আপনার কোন ধরনের আপনার কি করবে, এই গাছগুলো আপনার যেভাবে আছে সেভাবেই থাকবে। যদি একটা গাছ থেকে কেউ ফল নিয়ে আসে, তাহলে পুনরায় সঙ্গে সঙ্গে সাথে সাথে এই ফলটা আবার আবার আরেকটা ফল ধরে ফেলবে। সুবহানাল্লাহ। আমরা আলহামদুলিল্লাহ মাওলানা হযরত মাওলানা আব্দুল আলিম সাহেব আসছেন, এই উনি ইনশাল্লাহ বয়ান করবেন, আমি শেষ করে দিতেছি দিতেছি ইনশাল্লাহ, পাঁচ মিনিটের ভিতরে শেষ করে দিতেছি। ভাইরা বন্ধুরা বাবারা, এই জান্নাতের মধ্যে আল্লাহ পাক এমন ফলের এমন ছায়া বিস্তৃত করবেন আপনার, অর্থাৎ অনেক। ভাইরা বন্ধুরা, এই জান্নাতের আরো কিছু নিয়ামত, এই নিয়ামত হইল যে জান্নাতের জান্নাতের ওই বিল্ডিং খানা, হাওয়া ভবন খানা, বিল্ডিং খানা সোনার চাঁদি দিয়া ইট দিয়া নির্মিত হবে। জান্নাতের কঙ্কর সঙ্গ হবে মণি এবং ইয়াকুতের মাটি, জাফরানের মাটি হবে জাফরানের। সকল জান্নাতীরা অট্টালিকায় তাঁবু থাকবে, যেখানে হুরুর হুরেরা অবস্থান করবে, অর্থাৎ প্রত্যেক জান্নাতীর সঙ্গে জান্নাতের খাদেম সঙ্গে থাকবে, তার যা কিছু দরকার সব সময় খাদেমরা সহযোগিতা করবে। সুবহানাল্লাহ। জান্নাতের তাঁবুগুলো ষাট মাইল বিস্তৃত থাকবে। এরপরে জান্নাতের মধ্যে এমন এক কাউসার বলা হয়, আবে কাউসার, হাউজে কাউসার, যে শরবত দেওয়া হবে, যে কিয়ামতের দিন বলা হয়েছে যে আরশে আজিমের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষের জায়গা দেওয়া হবে, তখন সময় হাবে হাউজে কাউসারের এক পেয়ালা শরবত পান করানো হবে ওই ব্যক্তিরে। ওই শরবতটা হইল আপনার দুধের চাইতে আরো সাদা, মধুর চাইতে আরো মিষ্টি, আর বরফের চাইতে শীতল, বরফের চাইতেও আরো বেশি শীতল। সুবহানাল্লাহ। এই শরবত যেই ব্যক্তিরে পান করানো হইবে কমপক্ষে চল্লিশ হাজার বছর তার আর পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। ওই গাছে আজিমের ছায়ার নিচে সে অনায়াসে শরবত পান করে বসে থাকবে, আর এইদিকে মানুষগুলো তার আমলের ফেরেশানি করতে থাকবে, গামের সাগরে সাঁতার কাটবে। আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, ওই জান্নাতের বর্ণনা দিতে যাইয়া জান্নাতের একটা নদী আছে, নদীগুলোর রং এবং স্বাদ কোনোদিন নষ্ট হবে না, যেরকম আছে সেরকমই থাকবে। এবং জান্নাতের মধ্যে আল্লাহ পাক ওই যে বলেছিলাম হায়াত নামক একটা নদী আছে, ওই নদীর মধ্যে বুড়া মানুষে গোসল করাইবেন, কালো মানুষে গোসল করাইবেন, খাটো মানুষে গোসল করাইয়া সে সুদর্শন যুবক হিসাবে জান্নাতে সুন্দরভাবে চলে যাবে। সুবহানাল্লাহ। জান্নাতের পোশাক পরাইবেন। জান্নাতের বর্ণনা দিতে যাইয়া আমরা আরো আল্লাহর যে নিয়ামতগুলি আমরা জানি, এই নিয়ামতগুলো শেষের যে নিয়ামত আগেই বলেছিলাম, জান্নাতি ব্যক্তিরা আল্লাহরে এত কাছে দেখবে, এত কাছে দেখবে, নূরের পর্দা যখন আল্লাহ পাক হিজাব উঠাইয়া দিবেন, ওই যে সামনে রমজান মাস আসতেছে, আল্লাহ আল্লাহ পাক বলেছেন হাদিসে কুদসির মধ্যে আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্য আর একমাত্র পুরস্কার আমি নিজাতেই দেব। অন্যত্র বলেছেন আস-সাওমু লি ওয়া আনা উজজাবি, রোজা বান্দা আমার জন্য তোমরা রাখো, একমাত্র আমি আল্লাহ, আর কিয়ামতের দিন আমি নিজেই তোমাদের সাক্ষাৎ দিব, পুরস্কার দিব, আমি নিজেই তোমাদের সাক্ষাৎ দিদা দিদার দিয়া ধন্য করব তোমাদেরকে। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন জান্নাতীদেরকে এত কাছে পেয়ে, ওরা পূর্ণিমার চাঁদ যেভাবে মানুষ এত কাছে দেখে, এত সুন্দর লাগে, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাককে দেখবে। সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা, আসুন আমরা জান্নাতের যে সংক্ষিপ্ত বিবরণ শুনলাম, এই জান্নাতে আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি জান্নাত কামনা করে, অর্থাৎ আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফেরদাউস, সেজন্য জান্নাতুল ফেরদাউস কামনা করে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি জান্নাতুল ফেরদাউস কামনা করে, ওই জান্নাতুল ফেরদাউস আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনার বান্দা আপনার বান্দি তো জান্নাতুল ফেরদাউস চায়, তারে জান্নাতুল ফেরদাউস দান করো। সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউসে আল্লাহর দরবারে সুপারিশ করে। আর জাহান্নামের আগুন থেকে আমরা ফানা চাইতেইব, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি, আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও। তিনবার যদি আল্লাহর কোনো বান্দা আল্লাহর কোনো বান্দি বলে, ওই জাহান্নাম তাদেরকে, জাহান্নাম আল্লাহর কাছে বলবে, আল্লাহ জাহান্নাম সে দেখে নাই, আপনার বান্দা আপনার বান্দি দেখে নাই, কিন্তু জাহান্নামের আগুন থেকে সে বাঁচতে চায়, ফানা চায়, তার জান্নাত জাহান্নামের আগুন থেকে, দুজখের আগুন থেকে তারে ফানা দান করো। সুবহানাল্লাহ।